চলতি মৌসুমে চতুর্থবারের মতো বন্যার মুখোমুখি হচ্ছে। আমি এখন যে জায়গাটিতে রয়েছি এটি খাগড়াছড়ির পৌরসভার মুসলিমপাড়া এলাকায়। আপনি দেখছেন এই এলাকাটি কিন্তু এই নিয়ে কিন্তু চতুর্থবারের মতো কিন্তু বন্যার পানিতে ডুবে গেছে এবং এখানকার প্রায় বেশ কিছু ঘর বাড়িতে ইতিমধ্যে পানি ঢুকতে শুরু করেছে। শুধু মুসলিমপাড়া নয়, খাগড়াছড়ি পৌর শহরের গঞ্জপাড়া সহ বেশ মেহেদিবাগ সহ বেশ কিছু এলাকা কিন্তু এই নিয়ে চতুর্থবারের মতো বন্যার প্লাবন শুরু হয়েছে। এবং আমরা যে অবস্থা দেখছি আসলে খাগড়াছড়ির চেঙ্গি এবং মাইন নদীতে পানির স্রোত বেড়ে যাওয়ার কারণে যে নিচু এলাকাগুলো সেগুলো কিন্তু প্লাবিত হচ্ছে এবং আমরা দেখছি এখানে আসলে বন্যার পানি মোকাবেলা করে মানুষ কিন্তু ঘর বাড়িতে পৌঁছানোর চেষ্টা করছে। আর কি সাথে আমি আপনাকে জানিয়ে রাখি, খাগড়াছড়ির সবচেয়ে যে এলাকাটি বেশি বন্যা প্লাবিত হয় খাগড়াছড়ির দীঘিনালা, সেখানে মেরুং এবং কবাখালী ইউনিয়ন দুইটি ইউনিয়ন কিন্তু ইতিমধ্যে প্রায় 25 বেশি গ্রাম কিন্তু প্লাবিত হয়েছে। এবং খাগড়াছড়ি সাজেক সড়কের কবাখালী এলাকায় পানি উঠে যাওয়ার কারণে সাজেকের সাথে যে খাগড়াছড়ির সড়ক যোগাযোগ অর্থাৎ সাজেকের সাথে সারা দেশের যে সড়ক যোগাযোগ সেটা কিন্তু বন্ধ রয়েছে। একই সাথে মেরুংয়ের হেডকোয়ার্টার এলাকায় লংগদু খাগড়াছড়ি সড়কের একটি অংশ ডুবে যাওয়ার কারণে সেখানেও কিন্তু লংগদুর সাথে সারা দেশের যে সড়ক যোগাযোগ সেটা বিচ্ছিন্ন রয়েছে। এবং একই সাথে খাগড়াছড়ির মাটিরাঙ্গা উপজেলার তাইনং এলাকাটি রয়েছে সেটাও কিন্তু বন্যার কবলে পড়েছে। অর্থাৎ বলা যায় চতুর্থ দফায় বন্যায় কিন্তু খাগড়াছড়ি বিপর্যস্ত। বিষয়টা নিয়ে আমরা খাগড়াছড়ি জেলা প্রশাসনের সাথে কথা বলার চেষ্টা করেছি। জেলা প্রশাসক কিছুক্ষণ আগে আমাদেরকে জানিয়েছে তাদের যে দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি রয়েছে তারা কিন্তু জরুরি সভা করেছে। সেখানে 400 মেট্রিক টন খাদ্য শস্য ইতিমধ্যে কিন্তু বন্যা দুর্গতদের জন্য বরাদ্দ করা হয়েছে বলে জেলা প্রশাসক আমাদেরকে জানিয়েছে। একই সাথে এখানে যে সমস্ত এলাকাগুলোতে বিশেষ করে মেরুং এলাকায় যারা ইতিমধ্যে বন্যা দুর্গত প্রায় 21টি আশ্রয়কেন্দ্রে যারা আশ্রয় নিয়েছে তাদেরকে কিন্তু গরম খাবার অর্থাৎ খিচুড়ি রান্না করে খাওয়ানোর উদ্যোগ কিন্তু স্থানীয়ভাবে নেওয়া হয়েছে। অর্থাৎ স্থানীয় প্যানেল চেয়ারম্যানরা কিন্তু সেই ব্যবস্থাটা নিয়েছে। আমি বিষয়টা নিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে কথা বলেছি, তিনি আমাদেরকে যে বিষয়টা বলছেন দীঘিনালায় বন্যা মোকাবেলায় ইতিমধ্যে কিন্তু 21টি আশ্রয়কেন্দ্র প্রস্তুত করা হয়েছে। পুরো জেলায় 99টি আশ্রয়কেন্দ্র প্রস্তুত করা হয়েছে।